বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থাৎ বিসিবির নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন সাবেক অধিনায়ক ও সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ। গত কয়েকদিন ধরে ক্রীড়া অঙ্গনে গুঞ্জন, বিসিবি সভাপতি পদ থেকে সরে দাঁড়াচ্ছেন নাজমুল হাসান পাপন। একুশ আগস্ট বুধবার পাপনের আনুষ্ঠানিক পদত্যাগের মধ্য দিয়ে সেই গুঞ্জনই সত্যি হল। পাপনের পদত্যাগের পর নতুন সভাপতি হলেন ফারুক আহমেদ। তিনি বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবির নতুন সভাপতি। এর আগে দুই মেয়াদে বিসিবির প্রধান নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করেছেন ফারুক আহমেদ। প্রথম মেয়াদে দু হাজার তিন সাল থেকে দু হাজার সাত সাল পর্যন্ত আর দ্বিতীয় মেয়াদে দায়িত্ব পালন করেন দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত। পরে বোর্ডের সঙ্গে কলহের কারণে পদত্যাগও করেছিলেন তিনি। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।